চুলা থেকে নামানো গরম পিজা অথবা জন্মদিনের কেকের জ্বলজ্বলে নাম, এমন দৃশ্য এখন আর শুধু শহরের বড় দোকানগুলোতেই সীমাবদ্ধ নেই। মাগুরার মোহাম্মদপুর উপজেলার মতো গ্রামীণ জনপদেও আধুনিকতার ছোঁয়া নিয়ে এসেছেন তরুণ উদ্যোক্তা মোহাম্মদ মশিউর রহমান। তার প্রতিষ্ঠিত হুমায়রা লাইফ বেকারি এখন শুধু একটি খাবারের দোকান নয়, বরং স্থানীয়দের মানুষের কাছে স্বাস্থ্যসম্মত ও রুচিশীল খাবারের এক আস্থার নাম। উপজেলার নহাটা ইউনিয়নের ইন্দ্রপুর গোরস্থান মার্কেটে অবস্থিত এই বেকারির প্রধান আকর্ষণ হল এখানে সবকিছুই তৈরি হয় ক্রেতার চোখের সামনে। কাঁচামাল থেকে শুরু করে ওভেনে বেক হওয়া পর্যন্ত প্রতিটি ধাপই স্বচ্ছ, যা ক্রেতাদের মধ্যে তৈরি করেছে এক গভীর বিশ্বাস। এই অভিনব উদ্যোগের মাধ্যমে মশিউর রহমান কেবল একজন সফল ব্যবসায়ী হননি, হয়ে উঠেছেন স্থানীয় তরুণদের জন্য এক নতুন অনুপ্রেরণা। উদ্যোক্তা মশিউর রহমান জানান, এলাকার মানুষের আধুনিক ও স্বাস্থ্যসম্মত খাবারের চাহিদা মেটানোর চিন্তা থেকেই তিনি এই লাইভ বেকারি প্রতিষ্ঠার উদ্যোগ গ্রহণ করেন। তার প্রতিষ্ঠানে রয়েছে আধুনিক ওভেন এবং দক্ষ কারিগর, যাদের মাধ্যমে প্রতিদিন প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ ধরনের উন্নতমানের খাবার প্রস্তুত করা হয়।
এখানে এই ওভেনের ভিতর দশ মিনিটে খাবার তৈরি করা, বিস্কিট বা কেক তৈরি করা হয়, দশ মিনিট সময় লাগে এবং স্বাস্থ্যসম্মত দ্বারাই প্রস্তুত করা হয়। উন্নত মানের মিস্ত্রি, উন্নত দ্বারাই কাজ করা হয় এবং সম্পূর্ণ মানসম্পন্ন।
এই বেকারির অন্যতম আকর্ষণ হল এখানে পিজা, বার্গার, পেটিস, বিস্কুট সহ বিভিন্ন মুখরোচক খাবারের পাশাপাশি জন্মদিন ও বিবাহ বার্ষিকীর জন্য কেকও তৈরি করা হয়। সবচেয়ে বড় সুবিধা হল ক্রেতারা অর্ডার দেওয়ার মাত্র দশ মিনিটের মধ্যেই গরম ও তাজা খাবার হাতে পেয়ে যান। স্থানীয় বাসিন্দারা জানান, হুমায়রা লাইভ বেকারির মাধ্যমে তাদের দীর্ঘদিনের একটি চাহিদা পূরণ হয়েছে। মানসম্মত ও রুচিশীল খাবারের জন্য এখন আর দূরে কোথাও যাওয়ার প্রয়োজন হয় না।
খুবই মানসম্মত খাবার বিক্রি করে। এখানে পিৎজা, বার্গার খুবই ভালো মানের এবং আমার পরিবারের জন্য নিই, আমার বাচ্চাদের জন্য নিই। আসলে অনেক ভালো বেকারি করছে। এখানে লাইভ বেকারি, সরাসরি খাবারটা আমাদের বানায় দেয়। আর খাবারটা হচ্ছে খুবই ভালো লাগে আমাদের কাছে, এজন্য আমরা পরিবারের জন্যই নিই।
মশিউর রহমানের এই অভিনব উদ্যোগকে তারা সাধুবাদ জানিয়েছেন। হাসনাতুজ্জাহান হিমু, Daily Kholachokh.